আমার বান্দায় তিনটা উত্তর ঠিকঠাক মতো দিয়ে দিয়েছে, তাড়াতাড়ি যাও যাও, আমার বান্দারে তিনটা পুরস্কার দিয়ে দাও। এক নম্বরের পুরস্কার দাও, আমার বান্দাটা যেই পোশাক পরিয়া তার সন্তানে তারে পাঠাইছে, তার আত্মীয় স্বজনেরা তারে পাঠাইল, এটা কোনো মেহমানের পোশাক হইতে পারে না। আহারে, তারা তিনটা সাদা কাপড় মার্কিন কাপড়ের প্যাচ দিয়া পালাইয়া দেশ পাঠাইয়া দেছে, এটা কোনো মেহমানের পোশাক না, পোশাক না। এই বান্দাটা আমার মেহমান, এর ওই মার্কিন তিনটা কাপড়, পলেস্টারের তিনটা কাপড় খুলিয়া ফেলাইয়া দিয়া আরে জান্নাতের পোশাক পরাইয়া দাও। সুবহানাল্লাহ। দুই নম্বরে উত্তর দিয়া দেছে, দুই নম্বরের প্রশ্ন পুরস্কার স্বরূপ আমার এই বান্দাটারে বান্দাটারে তার সন্তানে মাটির উপরে শোয়াইয়া রাইখা গেছে। আহারে, এই মাটি কোনো মেহমানের জায়গা হইতে পারে না, জায়গা হইতে পারে না। তাড়াতাড়ি যাও, জান্নাতের ভরা আশা নিয়া বিছানা নিয়া এই বান্দার কবরে বিছাইয়া দাও। আ তিন নম্বরে যেই সাড়ে তিন হাত মাটির গর্তে রাইখা গেছে, এটা কোনো মেহমানের ঘর হইতে পারে না। তাড়াতাড়ি এর কবরের সাথে জান্নাতের একটা ব্যবস্থা করিয়া দাও, বিশাল প্রশস্ত করিয়া দাও, যত দূর আর চোখ যা হয় তত দূর পর্যন্ত এর কবরটা বানাইয়া দাও। তারপরে এত বিশাল করিয়া দেবে, আহারে, তার কবরটা জান্নাতের সাথে ব্যবস্থা করিয়া দেওয়া হবে। অমনি জান্নাত থেকে সুন্দর বাতাস কবরের মধ্যে ঢোকা শুরু হয়ে যাবে। সুবহানাল্লাহ, আর জোরে বল না সুবহানাল্লাহ। এমন ভাবে বাতাস ঢুকবে, আল্লাহর বান্দা ঘুমাইয়া যাবে, এক ঘুমে কত বছর কাটিয়া যাবে, আমার মাওলা ছাড়া কেউ কিন্তু জানে না। আল্লাহ আল্লাহ আপনি আমাদের কবুল করিয়ে নেন, বলেন আমিন।